বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় দুই পৃষ্ঠা নম্বর বিশ হিসাবের ধারাবাহিকতা। বন্ধুরা, এর আগের ভিডিওতে এই অঙ্কটা ভালো করে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। যদি এই অঙ্কটা ভালোভাবে বুঝে থাকো তাহলে এই যে এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারবে। তো চলো আজকে আমরা এই অঙ্কটা করব। অঙ্কটা প্রথমে তুলে নিচ্ছি। এই এক নম্বর অঙ্কটা তুলে নিলাম। তাহলে চলো এই অঙ্কটা করি। বন্ধুরা, এই অঙ্কটা করার জন্য তিনটা সূত্র এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আশা করি তোমরা মুখস্থ করেছো বা মনে আছে। তো প্রথম বন্ধনী থাকলে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হয়। প্রথম বন্ধনী হলো এই যে এই চিহ্নটা, এটার ভেতরের কাজটা আগে করব। এখানে দেখো আরো একটা প্রথম বন্ধনী আছে, তাই এটার ভেতরের কাজটা আগে করব। তাহলে এখানে ছয় যা আছে তাই লিখব, বিয়োগ ছাপ্পান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে কত হয়? ষোলো। ছাপ্পান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে হবে ষোলো। তারপরে এই ভাগ চিহ্নটা এখানে দেবো। দেখো এখানে আরো একটা প্রথম বন্ধনী আছে, তাই এই বন্ধনীর কাজটা এখন করব। চার দ্বিগুণে আট, তারপর যা আছে তাই লিখব, যোগ পাঁচ। এবার সূত্রটা নিশ্চয়ই মনে আছে, গুণ ভাগ থাকলে সেই কাজটা আগে করতে হবে। তো যেহেতু এখানে ভাগ আছে, তো ভাগের কাজটা আমরা আগে করব। তাহলে ছয় এখানে যা আছে তাই লিখলাম, বিয়োগ এই ভাগের কাজটা করব। ষোলোকে আট দিয়ে ভাগ করব, আট দ্বিগুণে ষোলো, ভাগ করলে হবে দুই। এবার এই যোগ চিহ্ন দেব, তারপরে পাঁচ। এবার নিচে সূত্র অনুযায়ী এবার দেখো যোগ বিয়োগের কাজ এখন আমাদের করতে হবে। তাহলে নিয়ম অনুযায়ী বাম দিকের কাজটা আগে করব। তাহলে বাম দিকে ছয় বিয়োগ দুই, ছয় থেকে দুই বিয়োগ করলে হয় চার, যোগ পাঁচ, চার আর পাঁচ যোগ করলে হবে নয়। তো এখানে লিখে দিলাম উত্তর নয়। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা দুই নম্বর অঙ্কটি করব। দুই নম্বর অঙ্কটি প্রথমে খাতায় তুলে নিচ্ছি। অঙ্কটা তুলে নিলাম। বন্ধুরা, অঙ্কটা কিন্তু খুবই সাবধানে তুলবে, একটু ভুল হলে তারপরে কিন্তু অঙ্ক মেলাতে পারবে না। এই অঙ্কটা সম্পূর্ণ লাইনে হয়নি, তাই নিচের লাইনে একটু লিখেছি। সাত যোগ, এটা হচ্ছে তৃতীয় বন্ধনী, এটা দিয়ে রাখলাম, এটা সবার শেষে করব। তারপরে যে দ্বিতীয় বন্ধনী আছে, তারপর এই যে পঁয়তাল্লিশ, এগুলো লিখে রাখছি কারণ প্রথম বন্ধনী যেহেতু দেওয়া আছে, সূত্র অনুযায়ী প্রথম বন্ধনীর কাজ অবশ্যই আমাদের আগে করতে হবে, তাই এগুলো যা আছে তাই তুলে রাখলাম।
প্রথম বন্ধনীর কাজ, বারো থেকে সাত বিয়োগ করব, সাত আট নয় দশ এগারো বারো, পাঁচ। যেহেতু দুইটা সংখ্যা বিয়োগ করাতে এখন আর প্রথম বন্ধনী থাকছে না। তারপর গুণ দুই বিয়োগ পাঁচ দ্বিতীয় বন্ধনী, তারপর এই বিয়োগ এক তৃতীয় বন্ধনী ভাগ তেরো। এবার পরের লাইন করব। দেখো এখানে আর প্রথম বন্ধনী নেই, তাই আমরা এখন দ্বিতীয় বন্ধনীর কাজ করব। যা আছে তাই লিখব, সাত যোগ তৃতীয় বন্ধনী। এবার দ্বিতীয় বন্ধনীতে যেহেতু তিনটা সংখ্যা আছে তাই এখনই দ্বিতীয় বন্ধনীটা উঠবে না, এটা রয়ে যাবে, তাই দ্বিতীয় বন্ধনীটা দিয়ে রাখছি। দেখো সূত্র অনুযায়ী গুণ ভাগের কাজটা আগে করতে হয়, তো যেহেতু এখানে গুণ নাই ভাগ আছে, এই ভাগের কাজটা আগে করব। দ্বিতীয় বন্ধনীর ভিতরে এই ভাগের কাজটা আগে করব। পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করব, নয় নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে ভাগ করলে হবে পাঁচ। তারপরে এই যোগ তিন দ্বিতীয় বন্ধনী, এবার গুণ, এখানেও দ্বিতীয় বন্ধনীতে যেহেতু তিনটা সংখ্যা আছে তাই এখনই দ্বিতীয় বন্ধনী উঠবে না, চিহ্নটা দিয়ে রাখলাম। এখানে সূত্র অনুযায়ী মনে আছে নিশ্চয়ই গুণ ভাগের কাজটা আগে করতে হয়, তো এখানে ভাগ নাই, যেহেতু গুণ আছে তাই গুণের কাজটা আগে করব। পাঁচ দ্বিগুণে দশ, এবার যা আছে তাই বিয়োগ পাঁচ দ্বিতীয় বন্ধনী, তারপর বিয়োগ এক তৃতীয় বন্ধনী ভাগ তেরো। এরপরে এই যে সাত যোগ তৃতীয় বন্ধনী দেব, দ্বিতীয় বন্ধনী, দেখো দুইটা সংখ্যা আছে তাই দ্বিতীয় বন্ধনী উঠে যাবে, আর এখানে দ্বিতীয় বন্ধনীর চিহ্ন দেব না। পাঁচ আর তিন যোগ করলে হয় পাঁচ ছয় সাত আট। এবার এই গুণ চিহ্নটা এখানে দেব। এখানেও দ্বিতীয় বন্ধনী দুইটা সংখ্যা আছে, তার মানে এখনই দ্বিতীয় বন্ধনী উঠে যাবে, তাই আর এখানে দ্বিতীয় বন্ধনীর চিহ্ন দেব না। দশ থেকে যদি পাঁচ বিয়োগ করে তাহলে হবে পাঁচ, তারপর বিয়োগ এই এক, এবার এই তৃতীয় বন্ধনী ভাগ তেরো। এবার তৃতীয় বন্ধনীর কাজ আগে করব, কারণ যেহেতু প্রথম বন্ধনী আর দ্বিতীয় বন্ধনী নেই তাই তৃতীয় বন্ধনীর ভেতরে যা আছে সেই কাজটা আগে করব। তাহলে যা আছে তাই লিখে রাখলাম, সাত যোগ তৃতীয় বন্ধনীতে তিনটা সংখ্যা আছে, তার মানে এখনই তৃতীয় বন্ধনী কিন্তু উঠবে না, তাই তৃতীয় বন্ধনীটা দিয়ে রাখলাম। পাঁচ আটে চল্লিশ বিয়োগ এক তৃতীয় বন্ধনী ভাগ তেরো।
এবার সাত যোগ দ্বিতীয় বন্ধনীতে তৃতীয় বন্ধনীতে দুইটা সংখ্যা আছে, তার মানে এখনই তৃতীয় বন্ধনী উঠে যাবে। দেখো এটার মধ্যে আছে চল্লিশ থেকে এক বিয়োগ করতে হবে, তাহলে হবে উনচল্লিশ। এবার ভাগ তেরো সমান সমান, সূত্রটা মনে আছে নিশ্চয়ই, গুণ ভাগ থাকলে সেই কাজটা আগে করতে হয়। এখানে কিন্তু গুণ নাই, এখানে ভাগ আছে, তো যে ভাগের কাজটা আগে করব। তোমরা যদি উনচল্লিশ আর সাত ভুল করে যোগ করে ফেলো তাহলে কিন্তু অঙ্কটা একেবারে ভুল হবে। তো এখন আমরা ভাগের কাজ করব, উনচল্লিশকে তেরো দিয়ে ভাগ করব, তাহলে সাত যা আছে তাই লিখলাম, যোগ উনচল্লিশকে তেরো দিয়ে ভাগ করলে তেরো তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, তার মানে এখানে হবে তিন। এবার আমরা সাত আর তিন যোগ করব, সাত আট নয় দশ, এটাই হলো উত্তর। আমরা লিখে দিলাম উত্তর দশ। তো আজকে আমরা দুইটা অঙ্ক করলাম, এক আর দুই। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। যদি বুঝে বুঝে করে থাকো তাহলে কিন্তু অঙ্কটি কিন্তু খুবই সহজ, একটু ভুল হলেই সম্পূর্ণ অঙ্কটা কিন্তু ভুল হয়ে যাবে। তো আজকে আমরা এক এবং দুই নম্বর অঙ্কটি করলাম। আশা করি তিন নম্বর অঙ্কটি তোমরা নিজেরাই পারবে। তারপরেও পরবর্তী ভিডিওতে তিন নম্বর অঙ্কটি তোমাদের দেখিয়ে দেব। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।